হঠাৎ একটা দমকা হাওয়ায় জানলাটা খুলে গেল। পড়ার টেবিলে বসে বই পড়ছিল Sohini. বাইরে ঝড় উঠেছে। চেয়ার ছেড়ে উঠে জানলাটা বন্ধ করতে গিয়ে তার নজর গেল বাড়ির কাছেই ওদের স্টোর রুমে আলো জ্বলছে। একটু অবাকই হল, কারণ এই স্টোর রুমটা প্রায় 10 বছর ধরে বন্ধই পড়ে আছে। ওখানে যাওয়াও নিষেধ। Sohini যখন 5 বছরের, তখন ওর বাবা এক প্রকার জোর করেই Sohiniকে তার মামার বাড়ি রেখে আসেন। সেখানেই Sohiniর বেড়ে ওঠা। কেন তার মা বাবা এমন সিদ্ধান্ত নিয়েছিলেন, আজও Sohiniর সেটা অজানা। মাঝে Sohiniর মা মারা যান। শেষবারের মতো মায়ের মুখটাও দেখার সুযোগ দেয়নি তার বাবা। ভীষণ কঠোর আর বদরাগী মানুষ হলেন Sohiniর বাবা সুরেশ তালুকদার। তাই Sohiniর বাবার কাছে তেমন আশাও হয়ে ওঠেনি। ওর মায়ের অকাল মৃত্যুটা আজও রহস্যই রয়ে গেছে ওর কাছে। 2 সপ্তাহের জন্য কিছু বিশেষ কাজেই প্রায় 12 বছর পর তার বাবার বাড়িতে আসা। এখানে এসেই Sohini স্টোররুম সম্পর্কে জিজ্ঞেস করেছিল তার দ্বিতীয় অর্থাৎ সৎমা বিভা দেবীকে।
ছোট মা,
হুম, বলো।
বলছি বাড়ির কাছের এই স্টোর রুমটা বন্ধ কেন? আসলে আসলে বাগানটা ঘুরছিলাম, আর ঘুরতে ঘুরতে না স্টোর রুমের কাছে চলে আসি। দেখি তালা বন্ধ, তালায় জংও ধরেছে দেখলাম।
Biva Debi এক প্রকার এড়িয়ে যান কথাগুলো। সাথে সাথেই গলাটা একটু ঝাঁঝিয়ে পেছন থেকে Sohiniর বাবা সুরেশবাবু বলে ওঠেন,
2 সপ্তাহের জন্য এসেছো, এসেই তোমার এত কৌতূহল কিসের? তাছাড়া তুমি তোমার মামার বাড়িতে বড় হয়েছ, এখানে কি হচ্ছে না হচ্ছে তা জেনে তোমার লাভ কি? শোনো, কাজ শেষ হলে বাড়ি ফিরে যাবে। আর শোনো, ওই স্টোর রুমের আশেপাশেও যেন তোমাকে না দেখি, ওইখানে যাওয়া নিষেধ, বুঝেছ?
Sohini শুধু হ্যাঁ সূচক ঘাড় নাড়ে। সে বুঝতে পারে তার বাবা বিষয়টা এড়িয়ে যাচ্ছেন। তাই স্টোর রুমে এমন আলো জ্বলাটা তার কৌতূহলকে গোপনে আরো বাড়িয়ে দেয়।
নিচ থেকে Biva Debi সোহিনীকে রাতের খাওয়ার খেয়ে নেওয়ার জন্য ডাক দেয়। Sohini জানলাটা বন্ধ করে নিচে চলে যায়। খাওয়ার টেবিলে বসে সে কিছু বলে না, চুপচাপ খাওয়ার খেয়ে নিজের রুমে এসে ঘুমিয়ে পড়ে। রাত যখন 1টা বেজে 45 মিনিট, সোহিনীর হঠাৎ ঘুম ভেঙে যায় জানলায় পড়া ঠক ঠক শব্দে। ঘুম ভেঙে যাওয়ায় Sohini উঠে বসে বিছানায়। জানলার দিকে তাকাতেই চমকে ওঠে। কাচের জানলায় স্পষ্ট দেখা যাচ্ছে একটা নারী মূর্তি সোহিনীকে হাতছানি দিয়ে ডাকছে। একটু ঘাবড়ে যায় Sohini. ঘড়ির দিকে তাকায় আর ভাবে, এত রাতে কে জানলার ওপারে? Sohini উঠে জানলার দিকে যায় এবং জানলা খুলতেই একটা ঠান্ডা বাতাস সোহিনীকে ছুঁয়ে যায়। কিন্তু এ কি, কোথায় গেল সেই নারী মূর্তি? কাউকে দেখতে পায় না Sohini. বাইরে তখনও বেশ ঝড় বৃষ্টি হচ্ছে। হঠাৎ Sohini চোখ যায় সেই স্টোর রুমের দিকে। সেই নারী মূর্তিকে দাঁড়িয়ে থাকতে দেখল সেখানে। ঝড় বৃষ্টির কারণে সবটা স্পষ্ট দেখা গেল না। স্টোর রুমে এখনো আলো জ্বলা। আর কাল বিলম্ব না করে Sohini খুব সাবধানে বাড়ি থেকে বেরিয়ে গেল, যাতে কেউ টের না পায়। স্টোর রুমের কাছে পৌঁছে কাউকেই দেখতে পেল না।
আশ্চর্য, উবে গেল নাকি এই মহিলা?
নিজের মনেই বলে ওঠে Sohini. হঠাৎ স্টোর রুম থেকে কিসের যেন চেঁচামেচির শব্দ শুনতে পেল। পাশেই লাগোয়া কাঁচের জানলায় হাত দিয়ে কিছুটা ধুলো আর বৃষ্টির ফোঁটায় অপরিষ্কার কাঁচটা পরিষ্কার করে চোখ দিয়ে ভেতরে দেখার চেষ্টা করল Sohini. কিন্তু এ কি, এটা কি দেখছে Sohini? এ যেন পূর্বের ঘটনার পুনরাবৃত্তি, যেন ফ্রেমে বন্দি করা বায়োস্কোপ। সোহিনীর মা আর বাবা তর্ক বিতর্কের প্রতিযোগিতা করছে। সোহিনীর মা বলছে,
এটা তুমি কিভাবে করলে? আমাদের একটা মেয়ে আছে, ভুলে গেলে সব? ছি ছি ছি।
সোহিনীর বাবা বলছে।
এই পেপারে সাইন করে দাও, করো, না হলে কিন্তু।
সোহিনীর মা কথাটা শেষ না করতে দিয়ে বলে উঠলেন,
আমি থানায় যাব, গিয়ে বলবো তুমি আমার সমস্ত সম্পত্তি দখল করে আমাকে খুন করার পরিকল্পনা করছো।
রেগে গিয়ে সোহিনীর বাবা ওর মায়ের বুকে হাতে ধরে রাখা ছুরিটা বসিয়ে দিতেই সোহিনীর মা লুটিয়ে পড়ল মাটিতে। তারপর সোহিনীর বাবা লাশটাকে খুব সাবধানে একটা বড় বাক্সে রেখে দিল। বিদ্যুৎ চমকাল। বিদ্যুতের আলো এসে পড়ল সোহিনীর চোখে। তারপর সব অন্ধকার। এ কি দেখল Sohini? নিজের বাবা তার মায়ের খুনি।
এবার সবটা বুঝতে পারল। এই স্টোর রুম বন্ধ রাখা, এখানে সোহিনীকে আসতে না দেওয়া আর তার মায়ের হঠাৎ মৃত্যু, সবটা। বাড়িতে গিয়ে ফোন ধরল Sohini. পরের দিন পুলিশ এলো, ইনভেস্টিগেশন করে স্টোর রুম থেকে উদ্ধার করল সোহিনীর মায়ের কঙ্কাল পরিণত লাশ। গ্রেফতার করে নিয়ে গেল সোহিনীর বাবাকে। পুলিশের গাড়ি চলে গেল। Sohini গেটের সামনে দাঁড়িয়ে স্টোর রুমের দিকে তাকিয়ে দেখতে পেল গতকাল রাতে সেই নারী মূর্তিকে দাঁড়িয়ে থাকতে। তার ঠোঁটের মাঝে যেন লেগে আছে প্রশান্তির হাসি। Sohini সেই নারী মূর্তির দিকে হাত বাড়ালো আর মুখ থেকে অস্পষ্টভাবে বেরিয়ে এলো,
মা।
ধীরে ধীরে যেন মিলিয়ে গেল সেই নারী মূর্তি।